আমি আমার অনেক সাহস নিয়ে আসলে তাদের সাথে আমার আইডিয়াটা শেয়ার করেছিলাম। আমার খুব ইচ্ছে করছিল যে এরকম একটা পারফরমেন্স করার জন্য। তারাও অ্যালাউ করেছে, তারাও অনেক খুশি হয়েছে, আমাকে এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করেছে। তো আমার আর কনফিডেন্সটা তখনই বেড়ে গেছিলো। আমাদের হাতে খুব কম টাইম ছিল, আমি খুব কম সময়ের মধ্যে এই ডিসিশনটা আসলে নিতে হয়েছিল, কিন্তু আমার মনে হয় সবার অনেক ভালোই লেগেছে, সবাই অনেক এনজয় করেছে। একটু একটু অন্যরকমভাবে ভিন্নভাবে সবার সামনে আসবে একটা পারফরমেন্স নিয়ে, যেটার
মুদ্রা দেখলাম যে জন্ম আমার ধন্য হলো মাগো, যখন এই লাইনটা আসলো তখন আপনি চারিপাশে যারা ছিল তাদেরকে একটা মুভমেন্ট হচ্ছিল আসলে ওই জায়গাটায়।
হ্যাঁ
আপনার ফেস বা দেখলাম যে অন্যরকম বা অন্য জগতে চলে গেছে বা নিজেকে হারিয়ে ফেলেছিল কিনা কিছুক্ষণের জন্য পরিমনি।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে সামহাও হয় না ওই মাদারহুডের ব্যাপারটা, তো আসলে ওই জার্নিটা তো আমি কমপ্লিট করেছি বা আমি মাদারহুড জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছি, তো ওই মা শব্দটার সাথে আমার অনেক বেশি হয়তো ওই কানেকশনটাই হয়তো সবাই দেখতে পেরেছে। স্বামী ওখান থেকে বেরোনোর সাথে সাথে সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিল যে মানে দেখেন শুধু আমি তো পারফরমেন্স করিনি, প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন। সবাই যেভাবে আমার পারফরমেন্সের সাথে ছিলেন, এর থেকে বড় পাওয়া কিছু হতে পারে না আসলে। আমি খুবই খুবই কৃতজ্ঞ।
পূর্ণিমা আপু যখন আপনার নামে কি মনে হলো?
আমি ওটাই চেয়েছিলাম যে ওরকম কিছু একটা হোক, যে মানুষ যেটা হয় না যে ডানা কাটা পরিয়ে, আমি যেভাবে আসলে পারফরমেন্সগুলো করা হয় ওর থেকে একদম একদম ভিন্ন রকম কিছু নিয়ে আসাটা একটা চ্যালেঞ্জ ছিল। না ওখানে তো ওই হয় না যে আমি কাতারে গেছি তো ঠিক আছে, কিন্তু আমি যখন স্টেজে উঠছিলাম তখন আমি সামনে দেখেছিলাম যে এক টুকরো বাংলাদেশ। আমি শুধু বাংলাদেশকেই ফিল করেছি, আমার মানুষজনদের, আমার ভাষার লোকজনদের। তো আমার মনে হয়নি যে আমি আসলে অনেক দূরে চলে গেছি, আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যেই দাঁড়িয়েছি।
পরি আপু, আপনার সাথে সাকিব খানের আবার নতুন করে 2025 সালে কোন সিনেমা আসবে কিনা দর্শক চায়
আজ আমি না ওইখানের মধ্যে নাই এখন ভাইয়া, হ্যাঁ এটা নিয়ে অন্য
আচ্ছা আপু,
আপু
পরে কথা বলবো।
সেলিব্রিটিরা যখন নাকি নিজেকে পরিবর্তন করে, যেমন আপনি আপনি অনেক ওয়েট লস হয়েছেন আমরা দেখতে পাচ্ছি, তো অনেকেই জানতে চায় যে এগুলোর আসলে মূল রহস্যটা কি। আবার অনেক সময় অ্যাড দেখা
এটা আমার ব্যক্তিগত জার্নি, আপনার সাথে শেয়ার করতে পারবো না, সরি।
এমনি কোনো
রঙিলা কিতাবের পরে পরিমনির চমকটা আসলে কি?
আর কত নিজেকে ভাঙিয়ে নিয়ে আসে।
দর্শক অপেক্ষায় আছে, আবার কি কি নিয়ে আসছে? ওটা তো ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে মুক্তি পাচ্ছে।
হ্যাঁ আজকে ফেলু বক্সি টিজার রিলিজ হচ্ছে, ওখানে একটা, হ্যাঁ আমি থাকতে পারিনি, ওখানে নেই, এজন্য আমার খুবই একটু দুঃখ লাগছে, কিন্তু দুঃখটা সামহাও পুষিয়ে গেছে যে সবার সাথে এরকম একটা পারফরমেন্স আসলে শেয়ার করতে পেরে।
যদি একটু বলতেন আপনার চরিত্রটা, গল্পটা নিয়ে।
তো দেখা যাক সবকিছু ভালো হচ্ছে, আর নতুন বছরটা আসলে আরো বেশি ভালো হোক।
আপু যদি
দুর্দান্ত, মানে আমি দেখেন একটা কাজ করে আসাটাই অনেক বড় একটা ব্যাপার থাকে, যে যতটা হয় না এক্সাইটমেন্ট থাকে বা ভালো লাগাটা যখন কাজ করে যে একটা কাজ শুরু করছি, তার থেকে বেশি রিলিফটা লাগে বা শান্তিটা লাগে তখন যে আমি একটা কাজ সুন্দর মতো শেষ করতে পেরেছি। তো এখন বাকিটা আমি তো কনফিডেন্ট, আপনাদের ভালোবাসা নিয়েই সারা জীবন আমি কনফিডেন্ট, এটুকু বলতে পারি। রঙ্গিলা কিতাবের মধ্যে যেভাবে আমি সবাইকে প্রমিস করেছিলাম যে ক্যারেক্টারটা সবাই পছন্দ করবেন, সবাই অ্যাপ্রিসিয়েট করেছেন, আমি কৃতজ্ঞ। আমার মনে হয় ফেলু বক্সি ওরকম আপনারা সবাই পছন্দ করবেন ক্যারেক্টারটা, একদম ডিফারেন্ট ক্যারেক্টার।
নতুন বছর নিয়ে পরিমনি কি প্রত্যাশা করে?
প্রোগ্রামগুলো নিয়ে যদি একটু বলতে চাই, দেশের এখন প্রোগ্রামে যেভাবে অংশগ্রহণ করছে, দেশের বাইরেও দেখছি আপনাকে, এই বিষয়গুলো বা।
সদ্য কিন্তু কাতার ঘুরে এসেছেন, বিশাল একটা জমকালো।